নমস্কার বন্ধুরা, আজকে আমাদের রান্নার recipe হলো পাঁচ মিশালি তরকারি। রান্না করছেন আমার মা। প্রথমে দেখো আদা গ্রেট করা হলো, তারপরে দেখো কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা দেওয়া হলো এবং তারপরে তরকারিগুলো একে একে দেওয়া হলো। এরপরে আন্দাজ মতো নুন, আন্দাজ মতো হলুদ দিয়ে ভালো করে তরকারিটাকে মিক্সড আপ করা হলো। দেখো কালারটা দেখতে কি সুন্দর হয়েছে না? এবার দেখো আস্তে আস্তে গ্রেট করা আদাটা, জিরে গুঁড়ো এবং টমেটো সস দেওয়া হলো। তারপরে ভালো করে তরকারিগুলোর গায়ে মাখিয়ে নেওয়া হলো। এবার ভালো করে সেদ্ধ হওয়ার জন্য একটু জল দেওয়া হলো। এবার ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে যতক্ষণ সব তরকারিগুলো সেদ্ধ না হয়। আমি তো গন্ধ পাচ্ছি, খুব সুন্দর লাগছে গন্ধটা। এবার দেখো দেখতে কি অপূর্ব টেস্টি হয়েছে। এবার ওপর থেকে গরম গরম বড়ি তরকারির মধ্যে ছড়িয়ে দেওয়া হলো। তোমরা স্বাদটা নিতে পারছো না, কিন্তু দেখতে কেমন হয়েছে অবশ্যই বলো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করতে ভুলো না।